রাস্তার পাশে সরকারি গাছ কেটে ফেলার অভিযোগ উঠল এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি রানীতলা থানার ফুলপুরে। অভিযোগ, কোরবান শেখ নামের এক ব্যক্তি তৃণমূলের বুথ সভাপতি মিলন শেখের উপস্থিতিতেই এই গাছ কেটেছে। এলাকাবাসীদের থেকে খবর পাওয়া মাত্র রানীতলা থানার পুলিশ এসে কাটা গাছগুলি থানায় নিয়ে যায়। জল্পনা তুঙ্গে বিরোধী মহলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. রাস্তার পাশে সরকারি গাছ কেটে ফেলার অভিযোগ উঠল এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি রানীতলা থানার ফুলপুরের। অভিযোগ, কোরবান শেখ নামের এক ব্যক্তি তৃণমূলের বুথ সভাপতি মিলন শেখের উপস্থিতিতে তার বাড়ির সামনে রাস্তার পাশে থাকা একটি সরকারি গাছ কেটে ফেলে। অভিযোগ, সিপিআইএম থেকে সদ্য তৃণমূলে যোগদান করেছে কোরবান শেখ। তবে দাবি, প্রধান ও বিডিওর অনুমতিতেই এই গাছ কাটা হয়েছে। যদিও এই বিষয়ে কিছু জানা নেই বলে জানিয়েছেন বিডিও। এলাকাবাসীদের থেকে খবর পাওয়া মাত্র রানীতলা থানার পুলিশ এসে কাটা গাছগুলি থানায় নিয়ে যায়।
এটা আমি থানায় অভিযোগ করেছি। আর ব্যাপারটা হচ্ছে যে এই গাছটা কাটতো আমি জানতাম না, আমার সংসদে গাছ অথচ আমি জানি না। তারপরে পাশের গ্রামের মেম্বার এসে কাটছে। এগুলো আমাদের মসজিদে যেগুলো নামাজ পড়তে গেছিল লোক, সে লোক এসে আমাকে অভিযোগ করার পরে আমি সঙ্গে সঙ্গে থানায় ফোন করেছি। এখন ও বলছে যে আমার কাছে পারমিশন আছে। কিসের পারমিশন আছে, কেমন পারমিশন আছে, কই কিছু দেখলাম না, বুঝতে পারলাম না। পারমিশন থাকলে পুলিশ কেন আসবে? হ্যাঁ, শাসক দল করলে পরেই সাত খুন মাপ। কি জানি, ও তো বলছে যে বিডিওর পারমিশন আছে, কিন্তু আমরা বিডিওর পারমিশন আছে কিনা জানি না। আমরা পাড়ার লোক আগে দেখে আমাকে বলেছে, আর আমি সঙ্গে সঙ্গে থানায় ফোন করেছি। পুলিশ এসে তো আপাতত আমাদের সামনে বললো যে এই গাছগুলো কেটে থানায় জমা করা হবে, পরবর্তীকালে কি হবে তো বলতে পারছি না।
তবে কোনো বেআইনি কাজ বরদাস্ত করা হবে না, তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন প্রধান।
দেখুন, তৃণমূল কোনো অন্যায় কাজকে প্রশ্রয় দেয় না, এটা ভিত্তিহীন কথা। বিষয় হচ্ছে ওখানে আমি শুনলাম কোনো লোক মারফত কি একটা সমাজের লোক, মানে একটা বাড়িতে অসুবিধা হচ্ছিল, সেজন্য গাছটা কাটা এবং কেটে সেই দুটো মসজিদে তারা সে টাকাটা দিয়ে দেওয়ার কথা। ছোট একটা গাছের কথা শুনেছি আমি মৌখিক, কোনো লিখিত নয়। এবং কোনো কারো কাছ থেকে যদি পারমিশন নিয়ে থাকে সে হয়তো আজকের দিনে সামনে আসছে না, কিন্তু কেউ কাউ কাউকে না কাউকে জানিয়ে মেম্বার এই কাজটা হয়তো করছিল। তো এ বিষয়ে কেউ ধরা দিচ্ছে না। আর সিপিএমের মেম্বার যেই বক্তব্যগুলো রেখেছেন সেগুলো ভিত্তিহীন, এর কোনো মূল্য না। তৃণমূল কোনো অন্যায় কাজে প্রশ্রয় দেয় না।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন।
রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre, Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।